আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধা কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে শুধু মাধ্যমিক পাশেই কিন্তু এই সরকারি চাকরিটা আপনারা পেতে পারেন। শুধু মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। আজকের ভিডিওটায় আমি আলোচনা করার চেষ্টা করব এই যে জেলা প্রশাসকের যে কার্যালয় গাইবান্ধার, এই এখানে কি পদটা রয়েছে এবং কতজন প্রার্থী আবেদন করতে পারবে, আবেদনের লিমিটেশন, আবেদন করার পদ্ধতি এবং চাকরিটা কিভাবে পেতে পারেন, সেই পদটির চাকরি হওয়ার পরে কি কাজ করতে হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখেন। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক, বাংলাদেশ সচিবালয় ঢাকা, বিশ দুই দুই হাজার চব্বিশ তারিখ, স্মারক নং এত প্রাপ্ত। ছাড়পত্র মোতাবেক গাইবান্ধা জেলার রাজস্ব প্রশাসন অধীনে আপনার নিম্নবর্তী পদের জন্য জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ নিম্নে গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দার নিকট থেকে অতএব জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তার মানে এখানে শুধু যারা গাইবান্ধা জেলার প্রার্থী আছেন তারাই আবেদন করতে পারবেন, বাইরে যারা আছেন তাদের আবেদন করার কোনো সুযোগ নেই। এখন এখানে পদ রয়েছে কি, পদের নাম অফিস সহায়ক পদ, যেটা কম্পালসারি পদ। বাংলাদেশের প্রত্যেকটা অফিসে এই পদটি রয়েছে, অফিস সহায়ক পদ। শূন্য পদের সংখ্যা একটি দুইটি না পঞ্চান্নটি শূন্য পদ, একটি দুইটি পদ না কিন্তু পঞ্চান্নটি শূন্য পদ রয়েছে। এখন আরেকটা ভিডিওর মাঝখানে বলে দেই, যদি যারা গাইবান্ধার প্রার্থী আছেন আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান তাহলে স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে, ঘরে বসে আবেদন এবং সাজেশনের জন্য আপনার স্ক্রিনের উপর যে নাম্বারটা পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন এই যে অফিস সহায়ক পদের, আমি প্রথমে বলছি অফিস সহায়ক পদের কাজ কি সে সম্পর্কে বলে দেবো, বা এই সংক্রান্ত আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, তাদের কাজ, প্রমোশন, বেতন, এই সকল বিষয় আপনারা চাইলে সুন্দরভাবে ভিডিওগুলো সুন্দরভাবে দেখতে পারেন। ঠিক আছে, কোনো ধরনের সকল ধরনের তথ্য আপনারা পাবেন, কোনো ধরনের তথ্য এখানে মানে যেটা বলে নেই, মিসিং নেই। এখন বেতন স্কেল হলো বিশ নাম্বার গেট। তারা মূলত এই যে অফিস সহায়ক পদটা মূলত চতুর্থ শ্রেণী কর্মচারী, আট হাজার দুইশো টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে আপনার থাকতে হবে মাধ্যমিক পাশ থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ কিন্তু থাকতে হবে যদি আপনারা যারা আবেদন করতে চান। এখানে আরেকটা কথা বলি, ছেলে মেয়ে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন, একেবারে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করার একটি সুযোগ রয়েছে যারা আবেদন করতে চাচ্ছেন। এখন এইখানে আবেদনের নিয়মাবলী, আবেদনের নিয়মাবলীর মধ্যে রয়েছে আপনারা যারা আবেদন করতে চান তারা এই যে এই মাস তো শেষ ধরেন, আজকে একত্রিশ তারিখ, আগামী মাসের তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। সরাসরি বা ডাকযোগে দরখাস্ত গ্রহণ করা হবে না। অনেকেই বলবেন যে ভাই এটা তো অনেক দপ্তরে তো সরাসরি নিয়োগ দিচ্ছে বা ডাকযোগে নিচ্ছে, এরকম হবে না। আপনারা আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে যারা আবেদন করতে ইচ্ছুক। এই যে অনলাইনের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমি সুন্দর নিরিবিলি আবেদন করতে পারবেন এবং চাকরি সংক্রান্ত তথ্য জানতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন ফি কিন্তু একশত বারো টাকা, মানে আবেদন করতে হলে আপনার একশো বারো টাকা কিন্তু সরকারকে ফি দিতে হবে, তারা কিন্তু বলে দিয়েছে। তাই পদ অনেকগুলো, চাকরিটা মোটামুটি আপনারা কিন্তু যারা প্রার্থী আছেন অবশ্যই আবেদনগুলো করে ফেলবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আপনাদের যদি কোনো ধরনের তথ্য জানা থাকে সেই বিষয়ে নক করবেন, সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।